সবাই খাতা পাইছো? বাড়ির কাজের খাতা ফেরত পাইছো? লও। কি কারণে যাবে বলো? তুমি ওই দিন আসছো না, বলছো বাড়িতে আগুন লাগছে, কারেন্ট আছে। আজকেও তাড়াহুড়া, প্রতিদিন তোমার এত তাড়াহুড়া কেন? সবাই খেলবো এখন? খেলা করতে না? কারণ কি?
আমি খেলা করতাম না।
তুমিও খেলা করতে না? কেন খেলা করবে না কেন? না। দুজনের পায়ে ব্যথা, ঠিক আছে, দুজনে চলে যাও। ইয়া হাবিবি, নাচবো না আজকে? তাইলে কি দুজনে নাচবা শুধু? আয় আস্তে। নাচতা না? ইয়া হাবিবি। রেডি, রেডি, স্ট্যান্ড কোথায়, স্ট্যান্ড? আজকে না নাচলে হয় না, ইলমা? আজকে না নাচলে হয় না? নিজের মতো করে নাচলে হবে না। গলায় ধরার সময় গলায় ধরতে হবে, মালার সময় গলা, নুপুরের সময় পা, পাটা এইভাবে দেখাইতে হবে। না, না, এইভাবে, এই যে এইভাবে, এইভাবে, এইভাবে। গলা এইভাবে ধরলে তুমি। আচ্ছা, ঠিক আছে, রেডি হও।